এ আপনার মোবাইল কই?
আমার আমার মোবাইল আমার ওই উগার ওইটা দেখে তো আমার হাতে তো মনে হয় নেই এখন, ওরই মধ্যে দিয়ে থুয়েছে,
হুম।
প্রথম বলেছেন এই আমি মোবাইল ব্যবহার করি না, আমার সাথে বলেছে, বলেছেন প্রথম আমার বলেছে।
যাই হোক একজন থুয়েছে বাপ। না আমি ওই কথা কইনি শোন।
আচ্ছা, আপনি ওই ওই যে বাড়ি বিটার বউ থাকতো ওই বাড়ি যেতেন মাঝে মধ্যে?
ওই একদিন আমি রাস্তায় বাড়ির মধ্যে যাইনি মধ্যে, ওই রাস্তায় আমি হাঁটতে পারি না, উঠতে পারি না, ওই রাস্তায় ডেকে কথা কই
হ্যাঁ। হুম। তা ওই ডেকে কথা, ওই যে ওই বাড়ির ওই বাড়ির যে মালিক সে বললে যে আপনি তারও, এ সে তো আছে এখানে, আপনি কি বলছেন বলেন।
না আমি করছি আচ্ছা না আমি করছি ও জুয়েল আমার ছেলের হাত কেটে গিয়েছে, কি শিখিটা হাত কেটে দিয়ে তা করছে, তা আমি কইতে
হ্যাঁ। হুম হুম
আরে আপনারা মহিলা মানুষ এত সাইডে সরে যান না।
পারবো না, কথা আমি কইতে পারবো না বাজান।
হুম হুম
তা আমি করছি বাজান, আমি কাছে বাজান আমার ছেলের কি যে হাত কেটে গিয়েছে, তা আমার তো খাতি মাতি দেয় না, তা এখন আমি ওই ছেলে থানায় নিয়ে যে পুলিশ দিয়ে ঠেঙাবো, ছেলে ভিটে বাড়ি থেকে এখানে এসে থাকে কেন?
রোজার মাস হলে আল্লাহ রোজা ভাব
আমি এই কথা কইছি শোনাই, ছাড়া আমি কিছু কইনি বাপ।
হুম। আচ্ছা, আর আজকের কি ঘটনা, সকালে কি ঘটনা?
আজকের ঘটনা ওরা দুইজন কেমন করছে, আমি এই ঘরের মধ্যে শুয়ে রয়েছি, উঠে হাঁটতে পারি না, আমাদের ধরে এখান থেকে গিয়ে মধ্যে।
হুম। আচ্ছা।
তাই এখন ওরা কেমন করছে, তা আমি কাছে আমার তোরা শুভ, বোর কাছে আমার তোরা শুভ।
হুম হুম।
তাই এই কথা কইয়ে নে। তো এইবার বউ কাছে যে আমার ছেলে কাছে যে তুই যদি বাড়ি যাস আমি একশো টাকা দিয়েছি, তুই গাড়ি ভাড়া দিয়ে যা, আমি কাজ করে তোর একটা জামা কাপড় বাইনে দেবার ইচ্ছা মনে করে।
আচ্ছা।
এইবার ওরা দুইজন তুকাতুকি করে ওখানে মারামারি করছে শোনা, তা আমি তো দৌড়ে যে ঠেকাতে পারবো না, বাজান আর আশেপাশে কেউ নেই আব্বা।
হুম।
তারপরে আমার ওই একটু মোবাইলটা এখন আমি দৌড়ে যে ধরছি, তা ওগার পাচ্ছি নি, সে মোবাইল কনে পড়ে গেছে কিটা কমনি নিয়ে যেতে কনে তুলে যাই হোক থুয়েছে কনে, তা আমি এখন করতে পারছি না বাবা।
তো সে বৌমার মোবাইল আর আপনার মোবাইল তো এক জায়গায় পাওয়া গেছে তো?
ওই ওই মাসি তুলে থুয়েছে, আমি থুইনি বাবা, তোমরা হাতে ছাপ টাপ নিয়ে রেখে না, আমি থুইনি বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি ধরনি। তা এই ছেলের সাথে বিটার বউর গোলমাল কিসির?
এই ছেলের সাথে গ্যামজাম, এখন গ্যামজাম ভাবছে এটা সত্যি সেটাই আমি বলছি।
হুম হুম
এই ছেলেটার আগে একটা বউ আছে, তার আমার একটা কুতা ছেলে আছে, সে বউ থাকে ঢাকায়।
হুম হুম হুম
তা এখন বউ কাছে তোর ছেলের না টুকলা টুকলা মিষ্টি কিনে দিস, আমার ছেলেও থাকে ওই বউর কাছে।
হুম
বউ কয় তোর মার খাতে দিতে পারবি না, তুই আমার কাছে থাকবি, তোর মার খাতে দিতে পারবি না।
হুম
তাই এখন আমার নানান পিঠাটা যে যায় তো দিলি আমি জানি দিই, না দিলে আমি না খেয়ে থাকি বাবা। আমি এই চেয়ারটা ঠেলে নিয়ে যে লোকের বাড়িতে একটু ভাত আনতে পারি না বাবা, আমি এই রাস্তায় পয়সা টাকা হাতে করে পয়সা থাকি, আমার একটু পানি দিয়ে দিস.
হুম হুম।
তাই মানুষ কয় যে তুমি বাগানের মধ্যে থাকো, তোমার ছেলে তোমার একটু দেখে না ভিটে বাগান।
আচ্ছা,
তাই এখন ওই পুতা ছেলে মিষ্টি দেয় কি কি দেয় আব্বা আমি জানি নি, মাটা নেই হয়তো দিতেও পারে। তাই আমার বিটার বউ কাছে তোর
ছেলে কি এই বোর কাছে বাগপাড়ায় থাকে?
চৌগাছায় থাকে, ওই জুয়েলের কাছে শুনলি কবে না ওই ওখানে থাকে। তা ওই ছেলের হাত কাটা শুনে শোনা আমি তো মা অক্ষম, তাই আমি যে জুয়েলের কথা জুয়েল আমার ছেলের হাত কেটে ফেলে দিয়েছি কি জুয়েল আমার ছেলে ওই রাজমিস্ত্রির ঢালাই কাজ করে।
ওই ছেলে কি কাজ করে? ও, এরা বাড়ি বাড়ি এসে কবে?
তা আমি করছি ওই ওখানে ওই গ্যামজাম করে ওই বাড়ি এসে আমার ছেলে আগে মনে হয় চার পাঁচ দিন।
কবে? ছেলে এসে চার পাঁচ দিন, আর বৌমা কালকে এসে।
হ্যাঁ, আর বউ কাল রাতে এসে এসে গ্যামজাম করছে। তা আমি করছি ও মা আমার কোনো গ্যামজাম বউ সাথে না। আমি করছি মা তোমরা গ্যামজাম করে না, আমার খাতে দিয়ে না, তোমরা ভিটাই ঘর বাঁধো, আমি আর কদিন বাঁচবো, তোমরা আমার দিয়ে না, আমার নাড়া তুলে যেটুক দেয় সেইটুকু নাই আমার হবে।
হুম।
আমি এই কথা করছি বোর। তা আমার ছেলে কাছে আমি একশো টাকা দিচ্ছি, ও বাড়ি যাক, এসে তিন দিন নিয়ে এসে ঘর দোর করুক, আর আমি কাজে যাই। যেয়ে ওর একটা ঈদ সামনেকে থ্রি পিস কিনে দিয়ে একটা জামা কাপড় বানিয়ে দেবো।
আচ্ছা, এই এই বোর বাপের বাড়ি কনে জানেন আপনি?
এই বউর বাপের বাড়ি এখন ওই বউর কাছেই শুনি আন দিলে
আন্দুলে। ওর বাপের নাম জানেন?
নাম দান কোনোদিন যাইও নি, আমি বাপের বাড়ি ছিলাম, আমি জানি না।
ওরা নিজেরা নিজেরা বিয়ে করেছিল। আচ্ছা ঠিক আছে।
আব্বা এখন আমার এই অপরাধ বাজান, আমি তোমার কাছে বঙ্গমাতা ভিক্ষে চাইছি এই এখন
না ঠিক আছে, অপরাধের আর কি।
এটা খোড়া খোড়া মানুষের এই মোবাইলটা দিয়ে দেবেন না ভাই?
এই বিপদের মধ্যে
স্যার,
হুম হুম।
বিপদের মধ্যে শোনা কনে।
খোড়া মানুষের এই মোবাইলটা দিয়ে দেবেন না স্যার?
ওটা পুলিশ বুঝবে, এখন তো পুলিশ আছে।
না।
এবার খোঁজ নিচ্ছি, এবার পাওয়া যাবে। বাড়ির চৌগাছায় থাকে ওখানে, সাইবিকের বাড়ির পাশে।
হুম।
বল্লভপুর নাকি বল্লভপুর
দেখো।
আইজেন
এই এর এর মেয়ের নাম্বারটা ম্যানেজ করতে পারলে সব খবর হয়ে যেত।
কারেন্ট আছে মনে হয়, ওই করে না লিক টিক থাকতে পারে এটা।
আশরাফ ভাই কমে গেল।
কারেন্ট আছে।
ওই তো ধরো।
হুম।